দিশা আর্ট অ্যান্ড ক্রাফটের উদ্যোগে বার্ষিক অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হল মহিষামারি বাংলো বাজারে। দিশা আর্ট অ্যান্ড ক্রাফটের আয়োজনে গঙ্গাসাগরে বাংলো বাজারে অনুষ্ঠিত হল বার্ষিক অঙ্কন প্রতিযোগিতা। এলাকাবাসীর ব্যাপক অংশগ্রহণে জমে ওঠে এই রঙের উৎসব। প্রায় একশো কুড়ি থেকে একশো তিরিশ জন খুদে প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশ নেয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। প্রতিযোগীদের উৎসাহ বাড়াতে আয়োজকরা বিশেষ পুরস্কারের ব্যবস্থাও করেন। অনুষ্ঠানের শেষে প্রতিটি খুদে প্রতিযোগীর হাতে প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয় পরিবেশ সচেতনতার বার্তা পৌঁছে দিতে। অঙ্কন শিক্ষক দীপক দাস জানান, তিনি সাগরদ্বীপে বিভিন্ন প্রান্তে শিশুদের অঙ্কন শিক্ষা দেন এবং প্রতি বছর তাদের নিয়ে এমন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আয়োজন করেন, যাতে শিশুরা উৎসাহ পায় ও সৃজনশীলতায় বিকশিত হয়। রঙে রঙে ভরপুর এই দিনটি খুদে শিল্পীদের মনে রেখে গেল এক আনন্দ ঘন স্মৃতি।
আজকে কতজন ছাত্রছাত্রীকে নিয়ে এখানে অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো?
কম করে হলেও একশো পনেরো জন। তাও তার মধ্যে এই বৃত্তি পরীক্ষা চলছে, সেই জন্য কেউ আসেনি, অনেকে আসেনি।
আচ্ছা, এরা কি সবাই কি এই সাগরের এইখানটায় এসে পাশাপাশি
হ্যাঁ হ্যাঁ আমাদের সাগরের বিভিন্ন জায়গা থেকে এসব স্টুডেন্টগুলো এসছে, আর আমি ওদের পার্সোনালিভাবে প্রাইভেটলি ড্রয়িং ক্লাসগুলো করাই। ওদের এটা কম করে হলেও আমার সাগরের কৃষ্ণনগর থেকে শুরু করে তোমার বসন্তপুর, বিশালক্ষী থান, মনসা থান এবং বাগবাজার বিভিন্ন জায়গায় এগুলো করানো হয়।
এটা কোথায় হয় ড্রয়িং? আজকে দেখলাম অঙ্কনের পাশাপাশি যেটা আপনারা গাছ, চারা গাছ তুলে দিলেন, এটা এ- এই সম্বন্ধে কি বলবেন?
প্রকৃতি প্রকৃতি যেভাবে দিকে দিকে ধ্বংস হচ্ছে, অ্যাকচুয়ালি প্রকৃতিকে ধ্বংস করার কারণ, মূল কারণ হচ্ছে আমরাই। তাই আমার একটা ছোট্ট প্রচেষ্টা যে চারা গাছের মধ্য দিয়ে স্টুডেন্টদের দিয়ে দিলাম, ওরা তো আগামী দিনের ভবিষ্যৎ, ওরা যাতে এর গুরুত্বটা বোঝে এবং মানুষকে সচেতনমূলকভাবে পৌঁছে দেয়, সেই জন্য।
আজকে যারা এই অঙ্কন প্রতিযোগিতা অংশগ্রহণ করে তাদের জন্য কি কিছু পুরস্কারের ব্যবস্থা রাখা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পুরস্কারের ব্যবস্থা আছে, কেননা এর থেকে আমরা ড্রয়িং পরীক্ষাও করে থাকি, বোর্ডের পরীক্ষা। এবার ওটা কম করে হলেও তিন মাস পর হয়, এবার মার্কশিট সার্টিফিকেট বেরিয়ে এলে আমরা ওদের দিয়ে দিই।
আপনার নাম কি?
আমার নাম দীপক দাস, বাড়ি মহিষামারি।
বাড়ি?